প্রসাদ তৈরি করা হচ্ছে বিতরণের জন্য এবং আর কি কি থাকছে, লাড্ডু সহ আর কি কি থাকছে আপনাদের?
আমরা আজ এখানে প্রায় 3,000 মাটির হাঁড়ি রয়েছে, যেটা আমরা আমাদের মেম্বার থেকে শুরু করে যারা বিভিন্ন সময় এখানে দান দিয়েছেন বা আমাদের মধ্যে যারা গেস্ট আসবেন তাদের সকলের জন্য আমরা এখানে 3,000 হাঁড়ি খিচুড়ি এখানে থাকছে। তাছাড়াও সাধারণ মানুষ যারা মণ্ডপে আসবেন তাদের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। আগামীকালকেও প্রসাদের রাতেও থাকবে।
লাড্ডুর কি ব্যবস্থা?
তো থাকবে। আমরা এখানে যেটা করা হয়েছে শুদ্ধ মানে পিওর ঘির বুন্দিয়া যেটা আমরা আবার সেটাও আমরা সকলের মধ্যে বিতরণ করব। যারা আমাদের মধ্যে গেস্ট আসবেন, যারা সদর মেম্বাররা রয়েছেন, বিভিন্ন সময় দান করেছেন, আমাদের পুজোর সাথে যারা জড়িত রয়েছেন, তাদের প্রত্যেককেই আমরা লাড্ডু এবং বুন্দিয়া দেব। যারা সাধারণ মানুষ আসবে তাদের মধ্যে বিতরণ করব, সকলের মধ্যেই।
নতুনগুলো গরমগুলো একটা পিছনে দিয়ে দিও, হ্যাঁ।
गोपाश्री परिवेष्टितो। यजमान फलप्राप्ति कामनाय श्रुतिमिति प्राणफलप्राप्तं च धर्म श्रुतिमिति प्राणफलप्राप्तं च धर्म।
নতুনগুলো গরমগুলো একটা পিছনে দিয়ে দিও, হ্যাঁ।
च मुक्तावली गोपाश्री परिवेष्टितो विजयते गोपाल चूडामणि येन बद्धबली राजा दानवेन्द्रो महाबल।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন, 9749827856।